প্রায় চার বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন ইউক্রেনের ভেতর বড় সংকট তৈরি করেছে। যুদ্ধের দীর্ঘ চাপ, পরিবার থেকে দূরে থাকা আর মানসিক ক্লান্তির কারণে ইউক্রেনের সেনাদের অবস্থায় সবচেয়ে কঠিন হয়ে উঠেছে। সাম্প্রতিক রিপোর্টগুলো বলছে, সেনাবাহিনীতে বিপুল হারে অনুপস্থিতি ও চাকরি ছাড়ার ঘটনা বাড়ছে। শুধু অক্টোবর মাসেই একুশ হাজার সেনা চাকরি ছেড়েছে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। আবার বছরের প্রথম দশ মাসে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এক লাখ বাষট্টি হাজারের বেশি মানুষ অনুমতি ছাড়া অনুপস্থিত এবং অনেকের বিরুদ্ধে মামলা চলছে। সাধারণ মানুষও এখন সেনাবাহিনীতে যোগ দিতে আগ্রহ দেখাচ্ছে না। এর পাশাপাশি বড় সংকট দেখা দিয়েছে পরিবারের ভেতরেও। দীর্ঘদিন যুদ্ধক্ষেত্রে থাকার কারণে মানসিক চাপ ও দূরত্বে ভেঙে যাচ্ছে হাজারো সংসার। দুই হাজার চব্বিশ সালে ইউক্রেনে যেখানে বাহাত্তর হাজার মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সেখানে পনেরো হাজার পাঁচশো আটাত্তরটি দম্পতির বিচ্ছেদ হয়েছে। জন্মহারও কমে গেছে উল্লেখযোগ্যভাবে। নারীদের গড় প্রজনন হার নেমে এসেছে প্রায় এক সন্তানে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে ইউক্রেনের প্রয়োজনীয় সামরিক রসদেও সংকট দেখা দিয়েছে। তবে ইউরোপীয় দেশগুলো সাহায্যের আশ্বাস দিয়েছে। বেলজিয়াম ইতোমধ্যে রাশিয়ার হিমায়িত সম্পদ ইউক্রেনকে দেওয়ার বিষয় বিবেচনা করছে এবং প্রায় একশো বাষট্টি বিলিয়ন ডলার ঋণ দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে, যা দিয়ে আগামী দুই বছর প্রতিরক্ষা ও বাজেট খাতে ব্যয় মেটাতে পারবে জেলেনস্কির সরকার।